বিটার খাচ্ছ? হুম।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু ভালো আছি। সবাইকে welcome জানাই Life in France। আমি সোমা। আজ বুধবার, তো আজকে ব্লগটা কিন্তু বুধবার আর বৃহস্পতিবারে দুটো মিলে দেখাবো, কারণ বুধবারে বেশি কিছু রান্না তেমন কিছু নেই। তো কেননা কালকে পয়লা বৈশাখ গেছে, কিছু অনেক রান্না আছে, সেগুলো অনেক আছে, বেকার আর রান্না করিনি, কারণ কালকে আবার নিরামিষ, আজকে আবার রান্না করলে আবার রান্না বেশি হয়ে যাবে। তো যতটা রান্নার এবেলা হয় বা রাত্রেবেলা না কুলালে তখন আলু সিদ্ধ ভাত খাওয়া হবে। তো যাই হোক, এখানে মোছামুছি করে নিচ্ছি বুধবারে, যেহেতু কালকে আঁশ হয়েছিল, তো আজকে ভাবলাম এমনি আর আজ বুধবারে তো মুছতেই হয়, তো সব জিনিসগুলো বেকার। আর এখন রিয়ার কলেজটা ছুটি বলে, ওদের ভ্যাকেশনটা শুরু হয়েছে বলে, তো সেই জন্য কাজটা সুবিধা হচ্ছে, ও আমাকে হেল্প করে দিচ্ছে। কলেজ থাকলে তো আমি একা সব বের করে আমি একা মুছি, তো ওদের ছুটিটা পড়েছে বলে খুব সুবিধা হচ্ছে। তো যাই হোক, রিয়া ওদিকে বের করে দিচ্ছে আর আমি এদিকে মুছিয়ে দিচ্ছি, তারপরে জিনিসগুলো ঢুকিয়ে দিচ্ছি। নাহলে আমি একা থাকলে জিনিস বের করে আবার ঢোকাতে হয়, আর ও শুধু সব জিনিসগুলো বের করে দেয়, মানে একটা রোদ এসে সব বের করে দেয়, ততক্ষণ আমি এদিকটা মুছে আবার ঢুকিয়ে দিই, আবার ওই দিকে রোটা এখন যেমন বের কাছে ও বের, ততক্ষণ আমার এদিকটা মোছা হয়ে যাবে। তো এইভাবে ক্লিন হলো। আর এদিকে আবার মোছামুছি করতে করতে আবার দেখলাম অনেকটা ভিজে গেছে জামা কাপড়, 1 ঘন্টার মতন ভিজিয়ে দিই, তাহলে কি এত নোংরা হয়েছে। তো যতটা এই একটা বালতিতে জামাগুলো ঢোকানো যায় মানে ততগুলোই ঢুকাই। আর এটা হচ্ছে পরের দিন তোমার বৃহস্পতিবার, নিরামিষ রান্না স্টার্ট করে দিচ্ছি অলরেডি, মানে পুজো হয়ে গেছে। তো এদিকে সোয়াবিন তরকারি করবো ভাবছি, কারণ ফুলকপি নেই বলে, তো নাহলে ফুলকপি আলুর তরকারি করতাম। আর পনিরটা খেয়েছি বলে আর পনিরটা করছি না, পনির আছে কিন্তু পনির আর করলাম না। তো সোয়াবিনটাও রিয়া ভালোবাসে, তো সোয়াবিন করলাম। আর উচ্ছা দেখলাম আছে, তো উচ্ছা ভাজা রিয়া ভালোবাসে, তো উচ্ছা ভাজা রান্না করলাম। তো যাই হোক, এদিকে রিয়া খেতে বসেছে, এবার আমিও খেতে বসে যাবো।
বিটার খাচ্ছ? হুম।
তো এই হচ্ছে যে উচ্ছা খাচ্ছে।
ইয়াম।
খালি মুখেই খায়, তাই ভালো লাগে।
ও উচ্ছাটা খালি মুখে খায়, মানে ভাতের সাথে খাওয়ার থেকে ও খালি মুখে খায়।
ইয়াম্মি না?
আর এদিকে নিরামিষ খাওয়া মানে একটু খিদেটা পেয়ে গেছে, বিশেষ করে রিয়ার খিদে পেয়ে যায়। তো ভাবলাম সবসময় তো ফুচকা বা চটপটি কিছু বানাই, তো আজকে ভাবছি ওই পরোটা দিয়ে জাস্ট ভেজ রোল বানাবো। ওই লেটুস পাতা, ফ্রেঞ্চ ফ্রাই আর গোলমরিচ গুঁড়ো আর চিলি ফ্লেক্স আর চিজ দিয়ে বা ফোল্ড করে একবার সেক দিয়ে দেবো, দিলে একটু যাতে চিজটা মেল্ট হয়। তো খেতে খারাপ হয়নি, ভালোই হয়েছে। আর তারপরে আবার চা বসাবো। তো যাই হোক, আবার চা খেয়ে ভাবছি কিছু টুকিটাকি জিনিস আনতে হবে। তো বেরাবো বিকালবেলা, মানে ওর তো বাবার কাজটা হয়ে যাক, তো অফিসে কাজ হয়ে গেলে তাহলে একসাথে যাব।
ইয়াম্মি হয়েছে।
তো যাই হোক, বিকালবেলা বাজারে এই যে চলে এলাম, দেখছি আর তোমাদের কাছে অনেক শেয়ার করি। বেশিরভাগ আমি এই অ্যাকশানে বাজারটা করি, মানে কিছু মানে ঘরের জিনিস, আসবাবপত্র, কিছু জিনিস কেনাকাটি হলে এখান থেকে কিনি। আর এমনি বাজার, সবজি বাজার বা খাবারের কিছু জিনিস হলে সেটা কেয়ারফোরে করি। তো এখন আছে অ্যাকশানে, তো এগুলো সব জিনিসগুলো মানে এটা খুব কম, একদম দামিকে থাকে, রিজনেবল প্রাইসে থাকে, আর সব রকমের বেশ সুন্দর সুন্দর জিনিস। তো বেশিরভাগ ক্ষেত্রে এখান থেকেই আনি। আর আজকে দেখবে টেবিলটা পাতাবো যখন, তোমাদেরকে শেয়ার করব যে টেবিল ম্যাট, মানে টেবিল ক্লথ ছিল কিন্তু টেবিল ম্যাটটা ছিল না। আর যাই হোক, এখানে দেখো লেভেন্ডার একটা ফ্লাওয়ার, বেশ সুন্দর, আর স্মেলটাও খুব সুন্দর। তো একজনের বাড়িতে এরকম হয়েছে, তো ভালো লেগেছে। কাছে, আমাদের বাড়ির কাছে একজনের বাড়িতে এরকম সুন্দরভাবে হয়েছে। আর এই হচ্ছে লোক আমাদের, যে মানে টেবিল ক্লথ ছিল কিন্তু ম্যাটটা এই টেবিল ক্লথে ম্যাচ করে এনেছি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আজকের মতন ভিডিও এইটুকু। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের মতন এইটুকু ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা।